আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, Kokcin Pu Footwear. Kokcin Pu Footwear সারা বাংলাদেশে থানা, জেলা, উপজেলা সারা বাংলাদেশে ডিলারশিপ দিয়ে থাকতেছেন এবং যেনারা পাইকারি নিতে চান যোগাযোগ করতে পারেন Kokcin Pu Footwear. এখানে নতুন নতুন ডিজাইনের চায়না আপার দিয়ে তৈরি লেডিস, জেন্টস, বাচ্চা এবং বড়দের সকল প্রকার পিউ মাল তৈরি করে থাকে এবং চায়না কেমিক্যাল দ্বারা তৈরি এবং চায়না মেশিন দ্বারাই তৈরি। সামনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নতুন ডিজাইন নিয়ে এসেছে Kokcin Pu Footwear. দেখতে চমৎকার নতুন ডিজাইন এবং তাই আজই আপনারা যোগাযোগ করতে পারেন Kokcin Pu Footwear. তারা সারা বাংলাদেশে আপনার পাইকারি বিক্রয় করে থাকে। ঠিকানা ভৈরব পাক্কারমাতা সালাম মার্কেট, Kokcin Pu Footwear. আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তাই আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পরবর্তী নতুন ভিডিও আসতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, যেন পরবর্তী নতুন ভিডিও ছাড়তে আপনার কাছে চলে যায় এবং আপনার ব্যবসাকে আরও উন্নত করার জন্য আমরা সবসময় নতুন নতুন ভিডিও ছাড়ব। আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, Kokcin Pu Footwear. Kokcin Pu Footwear সারা বাংলাদেশে থানা, জেলা, উপজেলা সারা বাংলাদেশে ডিলারশিপ দিয়ে থাকতেছেন এবং যেনারা পাইকারি নিতে চান যোগাযোগ করতে পারেন Kokcin Pu Footwear. এখানে নতুন নতুন ডিজাইনের চায়না আপার দিয়ে তৈরি লেডিস, জেন্টস, বাচ্চা এবং বড়দের সকল প্রকার পিউ মাল তৈরি করে থাকে এবং চায়না কেমিক্যাল দ্বারা তৈরি এবং চায়না মেশিন দ্বারাই তৈরি।
সামনে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নতুন ডিজাইন নিয়ে এসেছে Kokcin Pu Footwear. দেখতে চমৎকার নতুন ডিজাইন এবং তাই আজই আপনারা যোগাযোগ করতে পারেন Kokcin Pu Footwear. তারা সারা বাংলাদেশে আপনার পাইকারি বিক্রয় করে থাকে। ঠিকানা ভৈরব পাক্কারমাতা সালাম মার্কেট, Kokcin Pu Footwear. আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তাই আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পরবর্তী নতুন ভিডিও আসতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, যেন পরবর্তী নতুন ভিডিও ছাড়তে আপনার কাছে চলে যায় এবং আপনার ব্যবসাকে আরও উন্নত করার জন্য আমরা সবসময় নতুন নতুন ভিডিও ছাড়ব।